আপনি কি বিশ্বাস করেন মাত্র ছয়টি শব্দের এই গল্পেই হৃদয় ভেঙে যেতে পারে, কিংবা মাত্র দুটি বাক্যের এই গল্পেই গায়ে কাঁটা দিতে পারে ভয়? আজ আপনি শুনবেন পৃথিবীর সবচেয়ে ছোট গল্প, কিন্তু সবচেয়ে গভীর দুটি গল্প। সাথে আছি আমি অর্পিতা। পৃথিবীর সবচেয়ে ছোট গল্পটির লেখক মার্কিন সাহিত্যিক ও সাংবাদিক Ernest Hemingway. গল্পটি মাত্র ছয়টি শব্দে লেখা, শুধুই ছয়টি শব্দ, কিন্তু যেন এক সাগর গল্প। কথিত আছে, Ernest Hemingway একদিন তার অফিসের কলিগদের সাথে $10 বাজি ধরেন যে তিনি মাত্র ছয়টি শব্দ দিয়ে একটি সম্পূর্ণ গল্প লিখতে পারবেন, এবং তিনি বাজি জিতেছিলেন। গল্পটি ছিল এমন: For sale, baby shoes never worn. বিক্রির জন্য শিশুর জুতো, ব্যবহৃত নয়। মাত্র ছয়টি শব্দ, কিন্তু এই ছয়টি শব্দে লুকিয়ে আছে এক দম্পতির ভেঙে যাওয়া স্বপ্ন, নিঃশব্দ কান্না, একটি শিশু যার জন্য কিনে ফেলা হয়েছিল জুতো, কিন্তু সে কোনোদিনই সেই জুতো পরে হাঁটেনি। এই গল্পটি কেবল শব্দ নয়, এ এক অনুভূতির বিস্ফোরণ। আপনি হয়তো ভাবছেন, সন্তান কি জন্মায়নি, অথবা তারা সন্তান পাওয়ার স্বপ্নটাই ছেড়ে দিয়েছেন। এই গল্প কোনো ব্যাখ্যা দেয় না, শুধু ভাবায়, প্রশ্ন তোলে, আর এই প্রশ্নের ভেতরেই গড়ে ওঠে গল্প। হেমিংওয়ের এই লেখা প্রমাণ করে গল্প বলার জন্য হাজার শব্দ লাগে না, কখনো কখনো নিঃশব্দতাই সবচেয়ে বেশি কিছু বলে দেয়। পৃথিবীর আরেকটি ক্ষুদ্রতম গল্প knock. knock নামের এই গল্পটির লেখক Fredric Brown. এটা আবার পৃথিবীর সংক্ষিপ্ততম ভূতের গল্প। ফ্রেডরিক ব্রাউনও একজন আমেরিকান লেখক। গল্পটি হলো এমন: The last man on earth sat alone in a room. There was a knock on the door. পৃথিবীর সর্বশেষ মানুষটি একাকী একটি রুমে বসে আছেন। হঠাৎ কে যেন তার দরজায় knock করল। ভাবেন তো, আপনি পৃথিবীর শেষ মানুষ, একটি ঘরে একা বসে আছেন, সবাই হারিয়ে গেছে, নেই কোনো কোলাহল, নেই কোনো শব্দ, শুধু আপনি আর নিস্তব্ধতা। ঠিক তখনই টোকটোক করে কেউ দরজায় কড়া নাড়ে। কে হতে পারে? আপনি তো পৃথিবীর শেষ মানুষ, তাহলে ভূতের মতো কি কিছু? ভিনগ্রহবাসী? নিজের কল্পনার দানব? নাকি আপনি আদৌ একা ছিলেন না?
এই গল্পটি পড়ার পর এক মুহূর্তের জন্যই হোক আপনি থেমে যাবেন, শরীরে হিমস্রোত বয়ে যাবে। কারণ এই গল্প আমাদের ভয় দেখায় না, বরং আমাদের কল্পনাকে এমন জায়গায় নিয়ে যায় যেখান থেকে আর ফিরে আসা যায় না। হেমিংওয়ে ও Fredric Brown আমাদের দেখিয়ে গেছেন, গল্প বড় হলেই ভালো হয় না, গভীর হলে হয়। এবং গভীরতা সবসময় শব্দে আসে না, আসে অনুভবে, আস্বাদনে। বন্ধুরা, কোন গল্পটা বেশি ভালো লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও অনেক ব্যতিক্রমী গল্প ও বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন Untold Stories চ্যানেলে।